আমার উপরে মামলা হয়েছে, হয়তোবা আমার জেল হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, আর আমি যদি টোটালি খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসিতেও ঝোলায়, এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়ে ওই অপশক্তিকে রুখে দিতে পারে, আমি মরে গিয়েও শান্তি পাবো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, সবাই জবান খুলে বলুন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। মিথ্যার পরাজয় নিশ্চিত, কথা কন ঠিক কিনা? সত্যের বিজয় সেটাও নিশ্চিত। যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। সত্য সমাগত, আপনারা চিন্তিত হবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। কথা বলেন ঠিক কিনা?
আমরা যদি বলি সারা বাংলার এখন সবচেয়ে জনপ্রিয় বক্তা আমাদেরই ঘরানার পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আমি চাইবো আমরা যারা আছি পক্ষের বিপক্ষের অন্য ঘরানার কারোর সাথে কোনো ধরনের হিংসা নাই, বিদ্বেষ নাই, আমরা সবাই এক। দয়া করে শুনবেন এবং অনুরোধ রাখবো এই বিষয়ে জাতিকে যেন বিভ্রান্ত করা না হয়। আমার ভাই তাহেরি যখন আসবে আপনাদের খাদ্যের যোগান দিবে। এক ব্যক্তি আমাকে, বাইরের লোক আমাকে বলছেন, তোমাদের উত্থান সম্পর্কে তোমরা কি মনে হয় সম্ভব হবে কখনো? আমরা বলছি এখন তো আমাদের জন্য কিছুই না। আমরা যখন সাড়ে ছয়শো ছয়শত চুয়ান্ন বাউান্ন হিজরির দিকে তাতারিরা, মঙ্গলরা, চেঙ্গিস খান এবং এরা মিলে উম্মতে মুসলিমা একুশ থেকে বাইশ লক্ষ মুসলমান হত্যা করেছে। কয় লক্ষ? একুশ থেকে বাইশ লক্ষ মুসলমান হত্যা করেছে। চার চার পাঁচ পাঁচ দিন ফুরাত নদী মুসলমানের রক্তে লাল ছিল। মুসলমানদের প্রায় পঁয়ষট্টি ভাগ এলমের কন্ট্রিবিউশন তাদের লিখিত কিতাবপত্র দজলা ফুরাত নদীর মধ্যে ভাসিয়ে দিয়েছে। পঞ্চাশ বছর রুয়ে জমিনের মধ্যে মুসলমানদের রেগুলার কোনো খেলাফত ছিল না। অত্যাচারের এক আজীব তামাশা, আজীব দুনিয়া ছিল। আজকে মসজিদ আকসার মধ্যে যেটা হচ্ছে সেটা ওই তুলনায় কোনো কিছুই না। পঞ্চাশ বছর পরে মুসলমানরা আবার দাঁড়িয়ে যায়। বলেন দেখি কিসের ভিত্তিতে দাঁড়ায়?
আল্লাহর ওলিদের রুহানি নজর দিয়ে। কিসের মাধ্যমে? আল্লাহর ওলিদের রুহানি নজরের মাধ্যমে।
আমাদের সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের ভালোবাসার মানুষ মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা নিজে শুনেছি, রেকর্ডে রয়েছে, তাহেরি সাহেব ওই মাহফিলের মধ্যে প্রশাসনের প্রশংসা করেছে, পুলিশ প্রশাসনকে সাপোর্ট দিয়ে কথা বলেছে, তাদের সহযোগিতা করার কথা বলেছে। বলেছে পুলিশ প্রশাসনের লোকেরা তারা আমরার লোক, আমরা তাদের লোক, এইভাবে আন্তরিকতার সাথে তাহেরি সাহেব কথা বলেছে। কোথাকার কোন অজ্ঞাত লোক তৃতীয় পক্ষ হিসেবে পুলিশের একজন ভাইয়ের উপরে, তারা আমাদের ভাই, পুলিশের উপরে আঘাত আসলে আমরা কষ্ট পাই, কারণ প্রশাসনকে আমরা ভালোবাসি, তারা আমাদের কারো না কারো ভাই, কারো না কারো সন্তান, কারো না কারো পরিবারের লোক। একজন পুলিশ সদস্যের মাথায় আঘাত পেয়েছে, তিনি আহত হয়েছেন, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সুন্নিরা কখনো প্রশাসনের উপর অ্যাটাক করি না, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আখাউড়া থানার সেই পুলিশ অফিসার আহত হয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে তিনাদের সাথে সমবেদনা প্রকাশ করছি। এবং সত্যিকার যে এই আক্রমণটা করেছে, ঢিলটা ছুঁড়েছে, তাকে তদন্তের মাধ্যমে বের করে এনে আইনের আওতায় এনে শাস্তির আওতায় নিয়ে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেটাও আমরা চাই।
তাহেরি সাহেব কখনোই কোন দলের বিরোধিতা করে নাই। তাহেরি সাহেব কখনোই প্রশাসনকে কটাক্ষ করে হিংস্র ভাষা ব্যবহার করে নাই। অতএব তাহেরি সাহেব হলো এদেশে শান্তি সম্প্রীতি ভালোবাসা স্থাপন করার প্রচেষ্টা করনেওয়ালা ব্যক্তিদের মধ্যে প্রথম কাতারের একজন, ঠিক কিনা বলেন? তাহেরি সাহেবের ব্যাপারে যেসব ষড়যন্ত্র চলছে, মাননীয় প্রশাসন বাহিনী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়দেরকে, রাষ্ট্রের নিয়ন্ত্রক যারা বর্তমানে আছেন, আপনাদেরকে অনুরোধ করি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, শেখ হাসিনারে এই দেশ থেকে তাড়ানোর জন্য কি আন্দোলন হয়েছে, তার চেয়ে বড় আন্দোলন হবে। আমরা তো সেই আন্দোলনে আলেমরা ফ্রন্টে আসি নাই, যাতে করে এই বহির্বিশ্ব থেকে শত্রুরা, আমাদের দেশের শত্রুরা যাতে ওই আন্দোলনকে মৌলবাদীদের আন্দোলন হিসেবে উপস্থাপন করতে না পারে। এই জন্য আন্দোলনের সমর্থন সহায়তা আমরা আমাদের যেই যেই জায়গা থেকে করা দরকার আমরা সেখান থেকে করেছি। কিন্তু তাই বলে এই নয় যে আমাদেরকে নির্যাতন করবেন আর আমরা চুপ করে থাকব। আমরা আওয়ামী লীগও নই, আমরা বিএনপিও নই, আমরা হচ্ছি ইসলাম প্রিয় সুন্নি জনতা। আমাদের সুন্নিয়তের প্রতীক আছে, রাজনৈতিক মার্কা আছে, আমরা একটা ভিন্ন রাজনৈতিক দল। আর ইসলাম প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করনেওয়ালা সুফিবাদের পক্ষের দল, কথা বলেন ঠিক কিনা?
আমাদেরকে যদি নির্যাতন, নিষ্পেষণ এই ধরনের কোনো কিছু দেখাইতে চান, মনে রাখবেন আমরাও দেখাইয়া দিব কয় ঘোড়ায় কয় ঘর চলে। আমাদেরকে বাধ্য করবেন না রাস্তায় নামতে, আমরা চাই না রাস্তায় নামতে। যারা ক্ষমতায় আছেন আপনারা সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে দেশ চালান, কিন্তু আমাদেরকে কোনো হিংসা টার্গেটে পরিণত করবেন না। আমরা কিন্তু জানি কেমনে জবাব দিতে হয়। আমরা চুপ বিদায় আমরা জানি না তা না, আমরা জানি। তাহেরি সাহেবের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে, আমরা জোরদার তার তীব্র নিন্দা জানাই এবং এই মামলা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাই, ঠিক কিনা বলেন?
আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী, এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহেরিকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন। কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি, কাজ হবে না। এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে। আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয়, সুন্নিরা শোনেন, এমন সময়ের অপেক্ষা করেন ঘরে বসেও মিলাদ ক্যাম্প করতে পারবেন না। বাতিলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। শের বাংলার মাটিতে সুন্নিরা যদি ঝাঁপিয়ে পড়ে, সমস্ত বাতিলের কবর রচনা হবে। জাতীয় সরকার এখনো আসে নাই, জাতীয় সরকার এখনো আসে নাই, এখনো নাকি ইউনূস কাকুর সরকার। দুর্ভাগ্যজনক বিষয়, আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায়। আজকের এই দোহাজারী সুন্নি তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা একটাই জানি, সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম। আমি গতকালকে রাতের তিনটায় কর্ণফুলী থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে। এরপর থেকে আমি ঘুমাই নাই। সকাল নয়টায় মুরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রওনা হয়েছি। আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে, তাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা খাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না। সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি একটাই উঠান, চব্বিশ ঘন্টার ভিতরে তাহেরির বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে।
দিন দুপুরে গরু চুরের কোনো মামলা নাই, দিন দুপুরে পাতিল চুরের মামলা নাই, মসজিদে জুতা পিটাই তারও কোনো মামলা নাই, একজনে ছয়টা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই। তাহেরি কোন অপরাধ করেছে বাংলার মসনদ থেকে সুন্নিদেরকে স্পষ্ট জানাই দিতে হবে। কারণ তাহেরির বিরুদ্ধে মামলা করে নয়, এই দেশের সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, সজাগ হও, প্রস্তুত হও, না হয় তোমরাও বেঁচে যাবা। ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে। এখন আর ঘরে বসে থাকার টাইম নাই। প্রেম যদি থাকে, খোদা কি কসম, এক মিনিট সময় দেব, এক মিনিটে যারা ময়দানে নামতে পারবা, রেল বিট ছেড়ে প্রমাণ পাবো তুমি সুন্নিরা হয় তুমি মাথায়। এক মিনিটের মধ্যে নামেন রেল থেকে, এক মিনিটে নামবেন, আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না। ভুলে যাবেন না, এটা ইমাম শেরে বাংলার জমিন। এই জমিন থেকে বাতিলের দূষণকে গাজী শেরে বাংলা বিতাড়িত করেছিলেন। সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর জমিন, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর জমিন, এটা শাহিন শাহ সিরিকোটের জমিন। আমরা অভিভাবক ছাড়া নয়, আমাদের অভিভাবক আছে এখনো। আমাদের অভিভাবক আল্লামা সিরামান আল কাদের এখনো জিন্দা আছে, ঠিক কিনা? আল্লামা সুলাইমান আনসারী জিন্দা আছে, আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদেরী জিন্দা আছে, আল্লামা আবুল কাশেম নূরী জিন্দা আছে, আল্লামা শফিউল আলম নিজামী জিন্দা আছে, আল্লামা শাহাবুজ্জামান জিন্দা আছে, আল্লামা কাজী মাইনুদ্দিন আশরাফি জিন্দা আছে, আল্লামা আব্দুল ওয়াজেদ জিন্দা আছে। যাদের অভিভাবক আছে এরা শূন্য থাকতে পারে না, পারে না, পারে না।